আজকের রাঁধুনি আমি। এখানে তারা কাঠফুটগুলো সিদ্ধ করতে হবে, এগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, আর এখানে দিয়ে দিয়েছি শিমের বিচিগুলো। এখন এগুলো সিদ্ধ হবে, আর সিদ্ধ হতে হতে এখন আমি আর মা চাটা খেয়ে নেব।
শিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়েছি মটর সিদ্ধ, যে ঘুগনির মটরটা হয় সেটা সিদ্ধই দিয়েছি।
এখানে একটু হলুদ দিয়ে কাঁঠালটাকে সিদ্ধ বসিয়েছি। এখানে বুটটা সিদ্ধ হচ্ছে। এখানে তারা কাঠটা সিদ্ধ হয়ে গেছে, এখানে শিমের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন খোসাটা ছাড়িয়ে নেব, সিদ্ধগুলো আগে চলছে। এখন শিমের বীজের খোসাগুলোকে ছাড়াচ্ছি, সিদ্ধ করে নিয়েছি। খোসাটা শুধু দিলেও দেওয়া যায়, কিন্তু ছাড়িয়ে দিলে ভালো। ছাড়াচ্ছি, বন্ধ করে দিই। এবার ডাঁটাটাকে একটু সিদ্ধ বসিয়েছি, ডাঁটাকে হালকা একটু সিদ্ধ করব। বসিয়ে দিয়েছি বিশাল বড় হাঁড়ি। এবার এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তেল। শক্ত জাতীয় জিনিসগুলোকে আগে দেওয়া হচ্ছে। এখন একটু একটু লবণ দিয়ে মজাবো, পরে আবার লবণ দেওয়া হবে। হলিদের মধ্যে রসুনটা দেয় সোমবারে, অনেকে দেয় না, নিরামিষ করে। মা এখন রসুনটা ছলছে, কালকে রাতে ভেজানো হয়েছিল।
কাঁঠাল, তারা কাঠোস, ডাঁটা জাতীয় হাড়, তারপর আলু টালু সব আগে দিয়ে দিয়েছি। এখন নরম নরম জিনিসগুলো একে একে দেওয়া হবে। এখানে শসা দেওয়া হয়েছে, কাকুরম দেওয়া হয়েছে, তারপর ক্যাপসিকাম, শিম, ঝিঙে যা ছিল ওগুলো। এখন দিয়ে দিচ্ছি বুট। তারপরে দেব ঢেঁড়স আর উচ্ছেটা। উচ্ছেটা দুফালা করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুমড়া, তারপরে দিলাম বেগুন, টমেটো। এখন কাঁচা লঙ্কাগুলো উপরে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, যে যেইটুকু স্বাদ অনুসারে খাও সেরকমভাবে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। প্রথমে আমি একটু একটু করে লবণ অ্যাড করেছিলাম, তারপর বাকিটা দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেওয়া হয়েছে হলুদ, আর এখানে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, আর দেওয়া হচ্ছে খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একদম পরিমাণে কম, জিরেটা একটু বেশি দিতে হবে, যে যেরকমভাবে খায় আর কি। আমরা তরকারিতে জিরেটা একটু বেশি ইউজ করি।
তারপরে দিয়ে দিয়েছি যেটা শিমের বিচি সিদ্ধ করে রেখেছিলাম সে বিচিটা, কিছুটা ছোলা ছাড়ানো হয়েছে আর কিছুটা ছোলা সদ্য। তারপরে দেওয়া হয়েছে সব রকমের শাক পাতা। এখানে অনেক রকমের শাক পাতা আছে, থানকুনি পাতা, পুদিনা পাতা, কলমি শাক, ঢেঁকি শাক, কুমড়ো পাতা, মাইরার ডাঁটার শাক, অনেক শাক দেওয়া আছে এর মধ্যে। সেগুলো সব কটা এখানে মেশানো হচ্ছে।
লাস্ট ফিনিশিং কাঁচা আম মোটামুটি শেষের পথে হয়ে এসছে। এখন প্রায় হয়ে এসছে। এই গরম মশলাটা দিলে টেস্ট বেশি হয় প্যাকেটেরটা থেকে। এখন সোমবারে দেব গরম মশলা দেবো, তারপর নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল, দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা।
লাস্ট ফিনিশিংটা মা দিচ্ছে। অনেক সবজি হয়ে গেছে, তো এটা আমার দ্বারা এখন আর সম্ভব না হাঁড়িটাও উল্টানো।
রান্না হয়ে গেছে, এখন চলে এসছে মেইন কালার,
তো হয়ে গেছে ইয়াম্মি ইয়াম্মি পাঁচনের তরকারি, এখন সবাই মিলে খাবো।
আসল কালারটা এখন এসছে।
তো কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, যে যার মতো করে নিয়ে নেবে খাবে।
এক গামলার মধ্যে রাখা হয়েছে, এগুলো এখন খাওয়া হবে।
তো এখন আমার জন্য, মার জন্য, বাবার জন্য নিয়ে নেব, বাকিটা হাঁড়ির মধ্যে থাকবে।
আর এখানে আছে হাঁড়ির মধ্যে
আমরা প্রথমে ভাত দিয়ে খাই না, প্রথমে খালিই খাই আমরা।
পাঁচন।
তো এখন তিনজনের জন্য নিয়ে নিয়েছি।
খেতে বসছি, পাঁচন রান্না শেষ, পৌনে বারোটার মতো বাজে। তো এখন খাবো। টেস্ট হয়েছে, নিজে রান্না করে নিজেই বলছি ইয়াম্মি হয়েছে। কিরম হয়েছে?
টেস্টি, খুব ভালো, খুব টেস্টি।
কিরম হয়েছে? হুম, কিরম হয়েছে?
ভালো।
ভালো, কিন্তু তোমার মতো হয় না মনে হয়। হুম।
ভালো হয়েছে।